একটি ব্যাগ ঘিরে আতঙ্ক ছড়ালো দুর্গাপুর মামড়া সুকান্তপল্লী মনীষা ম্যারেজ হলের কাছে। অভিযোগ, বিজেপি নেত্রী জেলা সেক্রেটারি মনীষা শিকদারের ম্যারেজ হলের সামনে একটি ব্যাগ পড়ে থাকতে দেখা যায়। তড়িঘড়ি খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনাস্থলে নিউ টাউনশিপ থানার পুলিশ উপস্থিত হয়। বিজেপি রাজ্য কমিটির সদস্য পারিজাত গাঙ্গুলির অভিযোগ, এটা তৃণমূলের কর্মকাণ্ড, মানুষকে চমকানোর উদ্দেশ্য। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। যদিও বা এই ব্যাগে কি আছে এখনো পর্যন্ত জানা যায়নি। ব্যাগটি এরকমই অবস্থায় পড়ে রয়েছে।
দাদা, এখানে কি হয়েছে?
এখানে হঠাৎ করে দেখি যে আমাদের এখানকার যে নেত্রী মনীষাদি, উনি জেলার সেক্রেটারি আছেন, তার বাড়ির, তার ম্যারেজ হলের এখানে একটা ব্যাগ রেখে দিয়ে চলে গেছে কেউ। যতটা মনে হচ্ছে আমাদের, এটা তৃণমূলের কর্মকাণ্ড। তার একটাই কারণ, এটা মানুষকে চমকানো। মনীষাদি এতটা প্রভাবশালী এলাকার মধ্যে, এখানকার যিনি নেতা আছেন তিনি ভয় পাচ্ছেন, তিনি ভাবছেন যে তার পদটা না চলে যায়। কারণ কি, মনীষাদির নেতৃত্বে এখানে প্রচুর মানুষ সাড়া দিচ্ছে, সাধারণ মানুষ জয়েন করছে বিজেপিতে। এটা তৃণমূল ভয় করছে। দেখা যাক কি বেরোচ্ছে। এটা আমরা এটা মনে হচ্ছে অনেকক্ষণ ধরে, প্রায় 2 ঘন্টা ধরে মনে হচ্ছে পড়ে আছে ব্যাগটা।
কি মনে হচ্ছে? পড়ে আছে?
আমাদের মনে হয় এটা তৃণমূলের চক্রান্ত। মমতা ব্যানার্জি কালকে গেছে এবং ইনস্ট্রাকশন দিয়ে গেছে। আমাদেরও তো লোক আছে তৃণমূলের মধ্যে যারা খবর দিচ্ছে, যারা পাঁচির উপরে বসে আছে, তারা আমার খবর দিচ্ছে যে মমতা ব্যানার্জি বলে গেছেন পুলিশ প্রশাসনকে যে এদেরকে চমকাতে। এভাবে চমকে কোনো লাভ নাই। এই ব্যাগটা যদি কিছু না বেরোয়, ওদেরকে প্যাকিং, 4 তারিখের পর ওদেরকে প্যাকিং করে আমরা দামোদরের ব্যারেজে ফেলে দিয়ে চলে আসবো।
আপনার নাম?
পারিজাত গাঙ্গুলি।
দেখুন, আমাদের প্রত্যেকদিন যেরকম রেগুলার আমরা বিকেলবেলা অফিসটা খুলি, সেরকম অফিসটা খোলা হয়েছে। অফিসটা খোলার সময় তখন তো আমাদের পেছন দিকে যাওয়ার দরকার পড়েনি, নয় ন্যাচারালি আমরা বাইরে বসে গল্প টল্প করছিলাম। অন্যদিন আমার মিটিং থাকে, আজকে আনফর্চুনেটলি আজকে আমার মিটিংটা 10টার থেকে ছিল, তো আমি যাইনি, ম্যারেজ হলে এসছি অন্য দিনকার মতো। এসে গল্প করতে করতে হঠাৎ করে এই পিছনের একটা লাইট দপদপ করে ওঠে। তো আমরা সবাই বললাম, কেন হঠাৎ করে লাইটটা এরকম ব্লিঙ্ক করছে? তো যখন পেছন দিকে গিয়ে গেলাম, তখন আমার হাজব্যান্ড বলছে, দেখো তো এটা কী আছে, একটা ব্যাগ মনে হচ্ছে। তো আমরা বললাম পাশের বাড়ির কিছু একটা হবে। সঙ্গে সঙ্গে আমাদের স্টাফকে পাঠালাম পাশের বাড়িতে। ওই ভদ্রমহিলার সাথে জিজ্ঞাসা করা হলো যে কী ব্যাপারটা, উনি বললেন আমাদের ব্যাগ নয়। তারপরে আবার ওখান থেকে আবার একটা ভদ্রমহিলা এসে বললেন যে একজনকে, খ্যাপা টাইপের একজনকে কাউকে দেখেছে, ব্যাগটা এসে নামিয়ে দিয়ে যেতে। তো আমার একটাই প্রশ্ন যে আর 6 থেকে 7 দিন এখন বাকি আছে ইলেকশন, আর সবাই জানে আমি বিজেপির একজন অ্যাক্টিভ কার্যকর্তা, জেলার ভাইস প্রেসিডেন্ট, এবং কে বা কেন কী কারণে যে এই কাজটা করলো সেটা আমাদের বুঝতে বিন্দুমাত্র দেরি হচ্ছে না। কারণ আমরা খবর পেয়েছি আমাদের মুখ্যমন্ত্রী যিনি এসেছিলেন তিনি এখানে কিছু বার্তা দিয়ে গেছেন এখানকার পোষা গুন্ডাদেরকে। তো সেটাই এখন আতঙ্কিত হচ্ছি আমি যে ওনার তত্ত্বাবধানে বা ওনার ইনস্ট্রাকশনে এখানে কিছু রেখে গেছে কিনা সেটা আমাদের সন্দেহ। এবং সেই কারণেই আমি সাথে সাথে কিন্তু পুলিশকে ফোন করি। 1 ঘন্টা পর পুলিশ আসে। এখনও পর্যন্ত বম স্কোয়াডের কোনো নামগন্ধ নেই। এবং আমি যথারীতি আমার যে সমস্ত কার্যকর্তা ভাইরা এবং আমার বন্ধুরা আছে তাদের সবাইকে খবর দিয়েছি এবং আমি লাইভেও এসেছি সাথে সাথে, যাতে পরবর্তীকালে ওরা আমাদেরকে যাতে ব্লেম না দিতে পারে, কেন ওরা পারলে সব কিছু করতে পারে, যেটা আমাদের সন্দেশখালি দেখিয়ে দিয়েছে যে ওরা কি পারে আর কি পারে না। যাতে সেই জিনিসটা আমাদের সাথে না হয় সেই জন্য আমি আগের থেকে সতর্ক হয়েছি এবং আমি আমার প্রেস ভাইদেরকেও আমি ইনফর্ম করেছি এবং যথারীতি আমি পুলিশকেও ইনফর্ম করেছিলাম।
আমরা খবর পেয়েছি যে এই যে মনীষা ম্যারেজ হল রয়েছে, মনীষা ম্যারেজ হলে, মনীষা ম্যারেজ হল রয়েছে এখানে, এখানে নাকি একটা বস্তার ব্যাগ পাওয়া গেছে, ঠিক আছে?
হ্যাঁ স্যার, প্রেস হয়ে দাঁড়িয়ে
আর কিছু আমাদের মনে হয়
হ্যাঁ, ওরা একটা ব্যাগ পেয়েছে।
ওই কথা বলছি তো, হ্যাঁ তো করছি তো, এখানে
ওইদিকে গিয়ে করো না।
বেসিক্যালি ওরা একটা ব্যাগ পেয়েছে।
একটা ব্যাগ পেয়েছে, সেখানে নাকি সন্দেহ আছে যে কিছু টাকা পাঠানো হয়েছে আর কিছু মনে হয় বোম বা কোনো রকম কিছু একটা ইয়ে আছে ওইখানে, সেটার জন্যই বোম স্কোয়াড আসছেন, অফিসাররা আসছেন, অফিসাররা দেখবেন।
হ্যাঁ,
দেখে পরে
বিজেপির লোক অভিযোগ করছে যে এই ব্যাগে তৃণমূলের চক্রান্ত এবং তৃণমূল।
না না, অভিযোগের কিছু নেই। এই ম্যারেজ হলটা অনেকদিন ধরে বিজেপির পার্টি অফিসে রূপান্তরিত হয়েছে।
অভিযোগের কিছু নেই।
যত বিজেপির বড় বড় নেতা আসে এই ম্যারেজ হলে এসেই দাঁড়ায়। তো এটা তো চলতে পারে না। এটা একটা ম্যারেজ হল, ব্যবসার জায়গা, লোকে কমার্শিয়াল কাজে ব্যবহার করে। এটা তো একটা বিজেপির পার্টি অফিসে রূপান্তরিত হতে পারে না। আজ বিজেপির লোক অভিযোগ করলেই কি হয়ে গেল? আজ তৃণমূলের চক্রান্ত, তৃণমূলের খেয়ে দেয়ে কাজ নাই, ওদের পিছনে চক্রান্ত করবে। আজকে আমরা এখানে এমনি জিতবো, ওদের পিছনে চক্রান্ত করতে হবে আমাদেরকে জেতার জন্য। আজ ওরা তৃণমূলের উপরে কোনো একটা অভিযোগ করে দিল, এটা মেনে নেওয়া যাবে? কোনো প্রমাণ আছে ওদের কাছে?
আর এত এত আর যদি কিছু থেকেই থাকে, আর যদি কিছু থেকে থাকে আমরা দেখবো।
একটা জিনিস
আমাদের জনসাধারণ এখানে আছে, সবাই দেখতে চায় যে ওখানে সবাই সামনে খোলা হবে, খোলা হয়ে দেখা হবে যে কি আছে।
সবার সামনে খোলাও, আমরা ওই জন্য এখানে দাঁড়িয়ে আছি।
যদি কোনো টাকা পয়সা থাকে বা কোনো, সেটা সবাই সামনেই সেটা প্রমাণ হবে যে কি আছে না আছে। এখানে উত্তেজিত হওয়ার তো কোনো কিছু নেই।
আরে ওরা জেনে গেছে পুলিশকে হেরে যাবে বলেই আজকে নাটকটা করছে।
আজকে প্রশাসনের কাছে আমাদের একটাই আবেদন, যাতে এটা নিরপেক্ষভাবে এটা বিচার করুক, আর এখানে কি আছে সবার সামনে, জনসাধারণের কাছে সামনে এসে খুলে দেখাক। আমরা তো তৃণমূল কর্মী, আমরা তো এখানে দেখতে এসেছি যে কি আছে সামনে। তো আমাদের তো কোনো ভয় নাই। যাদের ভয় আছে তারা ভেতরে লুকিয়ে আছে, তারা বেরিয়ে পালিয়ে যাওয়ার কথা চিন্তা ভাবনা করছে। আমরা তাদেরকে বলছি যতক্ষণ না এখানে কোনো কিছু একটা ব্যবস্থাপনা হবে বা কোনো স্কোয়াড আসবে, তারা কেউ পালিয়ে যাবে না। যে দোষী সে শাস্তি পাবে। আর ওইটার ভিতরে কি আছে, নে হিরে আছে না মতি আছে না ওই ভিতরে কাগজপত্র আছে, যেটাই আছে সেটা জনসাধারণের সামনে আসবে, পরিষ্কার জিনিস।
কি ব্যাগ ছিল?
নিজেরাও জানি না, আমরা হলের স্টাফ।
ও, কখন এসে দেখলে এটা?
আমরা ওই একটা লাইট প্রবলেম হচ্ছিলো, তো এটা দেখতে গিয়ে তখন দেখতে পাই আমরা স্টাফগুলো তিনজন চারজন ছিলাম, মালিকও ছিল।
হ্যাঁ।
তো দেখতে গিয়ে তখন দেখছি এরকম ওই ব্যাগটা পড়ে আছে।